বাংলা আজকে এই ধর্মতলামুখী। তবে এই ধর্মতলা আর কিছুক্ষণের মধ্যে যেখানে সভাস্থল, সেই সভাস্থলেই রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সভা শুরু হয়ে যাবে। সেই জায়গাটার ছবিটা একটু দেখাতে বলবো যে চারিদিকে কাতারে কাতারে লোক ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে লোকজন ইতিমধ্যে এসে জমা হয়েছে। কিন্তু যে ছবিটা প্রথমে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে জায়গায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখবে, সেই পোডিয়ামের সামনে লেখা মামাটি মানুষ ধন্যবাদ। কারণ একদিকে লোকসভা নির্বাচন গেল, তারপর বিধানসভা, চারটি বিধানসভা উপনির্বাচন, তারপরে এই একুশে জুলাই। একদিকে যেরকম শহীদদের শ্রদ্ধাঞ্জলি হবে, যারা সেই সময় যারা শহীদ হয়েছিলেন, যে তেরো জন কংগ্রেস যুব কংগ্রেস নেতৃ কর্মী ছিল, তারা যারা শহীদ হয়েছিল তাদের যেরকম শ্রদ্ধাঞ্জলি, ঠিক তেমনই তার পাশাপাশি লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয় এবং তারপরে চারটি বিধানসভা উপনির্বাচনে জয়, তারপরে এই প্রথম শহীদ শহিদ দিবস বা একুশে জুলাই পালন তৃণমূলের। তাই এই জায়গা থেকে যেরকম একদিকে শ্রদ্ধাঞ্জলি থাকছে, তেমন যেরকম আগামীর বার্তা থাকছে, তেমন এই যেমন শহীদদের পাশাপাশি সাধারণ মানুষ, মামাটি মানুষ যারা তৃণমূলকে ভোট দিয়েছে তাদের যেরকম সম্মান জানানো হচ্ছে, তেমনই আরো আগামীর বার্তা থাকবে। বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, তাদের সাথে একটু কথা বলে নেবো। তো কোথা থেকে এসেছে,
আমি বাঁকুড়া থেকে এসেছি, বাঁকুড়া রামসাগর গ্রাম পঞ্চায়েত থেকে। তো আমরা আগামী দুদিন আগে থেকে চলে এসেছি এবং আমরা প্রতি বছরই আসি। আমাদের যে তেরো জন শহীদ হয়েছিল এবং যে সংগ্রাম চালিয়ে দিদি আজকে আমাদের সুন্দর একটা বাংলা উপহার দিয়েছে এবং তার টানে আমরা না থাকতে পেরে আজকে আমরা কিন্তু দিদির প্রতি বছর নাই, এবছরও আমরা এসেছি।
কতজন এসেছেন আপনি?
আমরা এসেছি প্রায় আড়াইশো জনের কাছাকাছি আমরা এসেছি। তার মধ্যে আমাদের স্টুডেন্ট আছে প্রায় একশো কুড়ি পঁচিশ জন। আমাদের একটাই দিদির কাছে, হ্যাঁ স্টুডেন্ট, আমাদের একটাই অনুরোধ ছিল দিদির কাছে যে বাঁকুড়াতে কোনো ইউনিভার্সিটি ছিল না, তো আমাদের কথা শুনে বাঁকুড়া ইউনিভার্সিটি করেছে। আমরা বাডওয়ান ইউনিভার্সিটির আন্ডারে ছিলাম এর জন্য, এবং বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন রকম প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যে সকল গরিব ফ্যামিলির ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারে না তারা কিন্তু কার্ডের মাধ্যমে পড়তে পারে। আমিও একজন গরিব ফ্যামিলির ছেলে, আমিও সেই কার্ডের ফেসিলিটি পেয়েছি। এবং কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন রকম রাস্তাঘাট, প্রচুর প্রকল্প দিদি করেছে এবং দিদি ছাড়া আমাদের আর কোনো কথা হবে না।
এই মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই দিকে যেরকম তৃণমূল কর্মীরা তাকিয়ে রয়েছেন, তেমনি আগামীর জোটের দিকেও তাকিয়ে রয়েছেন। আরো অনেকে রয়েছে। কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি।
দক্ষিণ দিনাজপুর। কবে এসেছেন?
আমি রাত্রে এসেছি, আজকে সকালেই নেমেছি। এসছি আমরা মোটামুটি সত্তর জন ট্রেনে এসছি আমরা। এসে দিদির যে বার্তাগুলো, সেই বার্তাগুলো আমরা প্রত্যেক বছরই শুনি এবং প্রত্যেক বছরই আমরা স্টেটমেন্ট করি এবং প্রত্যেক বছরই আমরা এখানে থেকে আমরা কথাগুলো আলোচনার মাধ্যমে যাই। আজকে যে আমরা দিদির মিছিলে এসেছি, আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে যে সমস্ত যে হকারদের যে নিয়ে স্টেটমেন্ট চলেছে, যারা বলছে যে আমরা দোকানদার হকার, এমন বিজেপি বলছে যে আমরা হকার নিয়ে স্টেটমেন্ট দিচ্ছি, আমরা কোনো রকম মেনে নেব না। আমি দক্ষিণ দিনাজপুরের ইউনিয়ন সেক্রেটারি হয়ে আমি কথা বলছি এখানে।
এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি এবং আপনাদের সঙ্গে আমার যে মেন মূল মেনটা সেটাই আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বিশেষত যেটা বলা যায় দুদিন আগে থেকে উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষ এসেছেন, তারা এখানে জমা হয়েছেন এবং উত্তরবঙ্গ থেকেই মূলত বেশি প্রথম দিন থেকে যেহেতু নেতাজি ইন্ডোর, গীতাঞ্জলি, ক্ষুদিরাম বিভিন্ন জায়গায় যেরকম ক্যাম্প হয়েছে সেখানে তারা থেকেছেন এবং আজকে সকাল হতেই সকালবেলা ছটা সাড়ে ছটা বাজতেই তারা একেবারে দল বেঁধে চলে এসেছেন ধর্মতলা সভাস্থলে। আগামী সময়ে কি বার্তা থাকছে, আগামীর কি বার্তা থাকছে, একদিকে যেরকম ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনের জন্য এই মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী সেই দিকেই তারা যেরকম তাকিয়ে রয়েছে, তেমনই ছবিটা দেখাবো। পিছনে প্রচুর মানুষ ইতিমধ্যেই জমা হওয়া শুরু করে দিয়েছে মঞ্চের সামনে। যত আগে আসা যায়, মঞ্চের সামনে বসা যায়, যত কাছ থেকে মুখ্যমন্ত্রীকে দেখতে পাওয়া যায়, যত সামনে থেকে তার বক্তব্য শোনা যায়, সেই কারণেই আজকের এই সমাবেশ, সেই জন্যই আজকে এত সকাল সকাল তারা এসে জমা হয়েছেন। কোথা থেকে এসেছেন?
আমরা বীরভূম থেকে এসেছি, মল্লারপুর থানা অন্তর্গত।
কতজন এসেছেন?
আমরা একুশ জন এসেছি।
একুশ জন।
হ্যাঁ, এখানে উত্তরণে ছিলাম আমরা।
কোথায় ছিলেন এখানে এসে?
হ্যাঁ, আমরা কালকে ট্রেনে এসেছি, রাত এগারোটার সময় পৌঁছেছি এখানে।
সকালবেলা কখন বেরোলেন?
মল্লারপুর স্টেশনে ট্রেন ধরে রাত এগারোটায় কলকাতায় পৌঁছেছি। দিয়ে সকালে আগে সকালে আমরা এখানে পৌঁছালাম ধর্মতলায়।
একেবারে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন কাতারে কাতারে, কেউ পতাকা হাতে, কেউ মাথায় তৃণমূলের ক্যাপ পরে, ফেস্টুন নিয়ে, ব্যানার নিয়ে বিভিন্ন।
রিক, আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও কথা হবে, অবশ্যই ছবি দেখবো। তবে ধর্মতলার আরো টুকরো ছবি দেখবো, আমাদের অপর সহকর্মী সুচারু মিত্র রয়েছে তার।